কিছুদিন আগে আমরা দীঘায় গেছিলাম, তখন দীঘা থেকে কি কি কিনে এনেছি এগুলো সেই নিয়েই বলতে এসেছি, দাম সহ সবটাই বলছি। তো বেশি না বকবক করে চলুন আসল কথা বলে ফেলি, আসল জিনিস যেটার জন্য করা ভিডিও। তো এই আমি নিয়েছিলাম এই জিনিসটা প্রথমে, দীঘা সমুদ্র সৈকত লেখা। এটা ফোনদানি কাম পেনদানি হয়, তারপরে কি রিং হোল্ডারও হয়। আর এই নিচের দিকে এরকম হোল করা আছে, এটা দিয়ে চার্জ দেওয়ার সুবিধা হবে। অ্যাকচুয়ালি আমি ফোন চার্জ দিতে সুবিধার জন্যই দেওয়ালে স্টিক করে মানে গেঁথে নিয়ে রাখবো বলেই এটাকে নিয়েছি। তো চারদিকে খুঁজে খুঁজে এটা আমি নিউ দীঘাতেই লাস্ট পর্যন্ত পেয়েছিলাম, এটা পঁয়তাল্লিশ টাকা নিয়েছে। আর এই যে এটা এখন খুব ট্রেন্ডে চলছে, সবাই ব্যান্ড এই ব্যান্ডটা খুব ইউজ করছে। তো এটা আমার জন্য নয়, এটা আমার মেয়ে প্রত্যুষার জন্য নিয়েছিলাম। এটা একটু ঠকে গেছি, কেননা এটা দিন দিন দেখলাম দামটা কম, তো দীঘায় গিয়ে এটা নিতে তিরিশ টাকা পড়েছিল। তো এখন তো মেলায় গিয়ে দেখলাম বেশ দামটা কমই ছিল। তো যাই হোক, এটা নিয়েছিল তিরিশ টাকা। আর এটা ঈশানের, ঈশান এসব জিনিস খুব পছন্দ করে, গাছপালাদির প্রতি ভীষণ ওর ন্যাক রয়েছে। আর এমনিতেও এটা দেখতে খুব সুন্দর, এটা খেলার থেকে বেশি ঘর সাজানোর কাজেই লাগবে আমার তো মনে হয়। তারপরে ও যা করতে চায়, কেননা ও পছন্দ করে নিয়েছে, তো ঈশানের নিজের চয়েসে নেওয়া। এটা কাঠের পুরো সূক্ষ্ম কাজ, মানে যিনি করেছেন বানিয়েছেন উনি মানে সত্যিই শিল্পের দাঁত দিতে হয়, মানে প্রশংসা করতেই হয়। খুবই সুন্দর এটা, গ্রাম বাংলার একটা ছবি তুলে ধরেছেন। ঢেকিতে ধান ভানা হোক বা সেই পিঠের সময় পৌষ পার্বণের ওটাও হতে পারে। তো এটা নিয়েছিল কত আমি ঠিক বলতে পারছি না, সম্ভবত একশো টাকা। আর কেননা আমি ওই সময় ছিলাম না, ও ওদের বাবার সাথে গিয়ে কিনে এনেছিল। আর এই তিনটে ব্যাগ একসাথে নিয়েছিল নব্বই টাকা, তিরিশ টাকা করে পার পিস পড়েছিল। আমি এটা গিফটের জন্য এনেছিলাম এই ব্যাগ পার্সগুলো। আর বিশেষ তেমন কিছু কিনিনি এবারে, তো টুকটাক এইরকমই কিনেছি। এই তিনটে পার্স নিয়েছি। আর আমি নিজের জন্য এই ফোন রাখা প্রায় যেটা বললাম প্রথমেই ওটা নিয়েছি। আর এই ক্লিপটা এটা আমি নিজের জন্য নিয়েছি, এটা নিয়েছি, এটা কুড়ি টাকা দাম নিয়েছিল। এটা ঝিনুকের নয়, মোটামুটি বলতে পারবো না, সিলকেটে বা কিছু একটা হবে। তো দীঘায় এসবের থেকে বেশি আর কি পাওয়া যায়, এইগুলোই সব সমুদ্রের জিনিস, সমুদ্রের দিকে যাওয়া। আর এই যে পেন দুটো, এটা বুঝতেই পারছেন ওদের কুড়ি টাকা করে পড়েছিল। আর এই কানের দুটো, এটাও গিফটেড। ওই এই দুটো ব্যাক ক্লিপ, এগুলো গিফটেড, এগুলো সব কুড়ি টাকা করে আমি নিয়েছি। আর মানে গিফটের আইটেম হিসেবে দিতে হবে সেই জন্যই নেওয়া। আর এই এইটাও তাই সেম, এটা দশ টাকা পড়েছিল এই বাটারফ্লাইটা। আর এই খেলনাটা, এটা ঈশান কিনেছিল আমার ছেলে, এটা হচ্ছে অ্যাম্বুলেন্স।
হ্যাঁ গাড়ি, তো এটা একটা নিয়েছিল। পরে পরে গিয়ে আবার একটা নিতে হয়েছিল মেয়ের বায়নায়, একই জিনিস। তো আর এই নুনদানি দুটো, এটা একটা নিয়েছি মোহনা থেকে আর একটা নিয়েছিলাম ওল্ড দীঘা থেকে। অ্যাকচুয়ালি দরকার একটাই ছিল, তাও দুটো একসাথে রাখলে দেখতে ভালো লাগবে বলে তাই জন্য তখন তো নেওয়া হয়নি, মোহনায় একটাই নিয়েছিলাম, পরে গিয়ে আবার আমি ওল্ড দীঘায় পেতে ওটা নিয়েছিলাম। তো এটা চল্লিশ টাকা করে পড়েছিল, দুটো আশি টাকা। আর এবার দেখছি দেখাচ্ছি মানে আমি আবারও শাখা নিয়েছি, পুরীতে নেওয়ার পরেও আবার শাখা নিয়েছি। শাখার প্রতি আমার খুব দুর্বলতা রয়েছে, খুব পছন্দের জিনিস। আর এই যে মোটা শাখাটা নিয়েছি, মোটা শাখা পলা একসাথেই পরেছি, এগুলো আমি মোহনা থেকে নিয়েছি। তো এই দেখুন তো ডিজাইনটা এরকম কেমন লাগছে। এখন তো এরকম হাতে শাখা পলা মোটা মোটা খুবই ভালো লাগে, আর এই একজোড়া এরকম পরলে আর মনে হয় না কিছু পরার দরকার পড়ে। হ্যাঁ, আর এই এই এক জোড়া নিয়েছি, এটা মিডিয়াম সাইজের। তো আজকাল তো বলতে গেলে এইসব শাখা পলা পরা ট্রেন্ড উঠেই গেছে, মানুষ মাথায় সিঁদুরটাও দেয় কিনা সন্দেহ, কিন্তু আমার তো মনে হয় এগুলো নারীর গর্ব। ইচ্ছে থাকলেও, হাজার টাকা থাকলেও এই সিঁদুর আর শাখা পলা সবার কপালে জোটে না। তাই ওইভাবে মানে না অবহেলা করাই ভালো, আমার তো তাই মনে হয়। এবার যার যা যেটা মনে হয় ভালো লাগে, এটা আমার নিজস্ব চিন্তাধারা, আমি সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। তো জানাবেন কেমন লাগলো জিনিসগুলো। খুব একটা বেশি কিছু কিনে নিয়ে এগুলোই টুকটাক নিয়েছি। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন যদি ইচ্ছে হয় তো। আর জানাবেন অবশ্যই যে কোন জিনিসটা সবথেকে বেশি ভালো লাগলো। ভালো থাকবেন, আবার আসছি। টাটা।